আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার রেসিপি শামুক বা ঝিনুক পিঠা। তো এর জন্য নিয়ে নেব একটি বোলে তিন কাপ পরিমাণ চালের গুঁড়া, লবণ ও এলাচ পাউডার। ভালো করে মিক্স করে নিব। চালের ডো করার জন্য একটি পাত্রে পরিমাণ মতন পানি গরম করে নিচ্ছি। পানি ফুটে আসলে চালের গুঁড়োগুলো দিয়ে নেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অন্য একটি পাত্রে ঢেলে ভালোভাবে মথে নিব। মথা হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে নেব পিঠার জন্য। একটি জালির সাহায্যে পিঠাগুলো কেটে নিব। আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটি ডিজাইন, এটা চিরুনি দিয়ে করা।
Father, mother. Wait, father, wait, father, wait, father, wait.
পিঠাগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি।
Da.
এগুলো পিঠাগুলোকে একবারে লাল করে ভেজে তুলে নিতে হবে।
এখানে একটি পাত্রে গুড় নিয়ে নিচ্ছি। গুড়গুলো বলক আসা পর্যন্ত নাড়তে হবে। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো নেড়ে চেড়ে উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে।
Two. No. No, no, no.
এই হলো আমার পিঠার ফাইনাল লুক।